আজ শেয়ার করব বাঁধাকপির চপ। এমনভাবে বানাবো আপনারা বুঝতেই পারবেন না যে এটা বাঁধাকপির চপ। দেখতে যেমন সুন্দর লাগে, খেতে তেমন অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এর টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি অর্ধেক বাঁধাকপি নিয়েছি একটা ছোট বাঁধাকপির থেকে, আর এখানে অল্প একটু পাতা আছে সাইড দিয়ে ছেড়ে এসছে, এটাও নিয়ে নেব। তো বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিতে হবে। এখানে কিন্তু 250 গ্রাম বাঁধাকপি আছে। বাঁধাকপিটাকে খুব ভালো করে ঝিরিঝিরি করে কাটতে হবে। আপনারা দেখুন আমি কিভাবে কাটছি। শক্ত অংশটা ফেলে দিয়েছি, এখন বাকি অংশগুলো এইভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন। তো আমার এখানে মনে হলো যে ছুরি দিয়ে কাটতে বেশি সুবিধা লাগবে এইভাবে, তো এইভাবে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এর আগে আমি ফুলকপির চপ ভিডিও করে আপলোড করেছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমায়, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন আমি পুরো বাঁধাকপিটা এইভাবে কেটে নেব। সব বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। তো সব বাঁধাকপিগুলো আমি কেটে নিয়েছি, আগের থেকে ধোয়া ছিল তাই আর ধুতে লাগবে না। তো এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো রিফাইন্ড তেল 1 টেবিল চামচ। খুব বেশি এখন তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। হাফ চায়ের চামচ সাদা জিরা গোটা দিয়ে দিয়েছি। জিরাটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দেব হিং, কোয়ার্টার চামচ হিং দিয়ে দেব। হিংটা দেবার পরে সুন্দরভাবে গন্ধ বেরোতে শুরু করেছে। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু হালকা হালকা বাদামি কালার মতো করে ভেজে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে এখন দিয়ে দেব রসুন বাটা হাফ চায়ের চামচ, আদা বাটা 1 চা চামচ। তো আদাটা কিন্তু আমি দুবার দিয়েছি, কিন্তু এটা 1 চা চামচ। একটু জল মেশানো ছিল, মানে জল দিয়ে বেটেছিলাম, সেজন্য একটু কম কম উঠেছে চামচের মধ্যে। তো 1 চামচ আদা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ একেবারে না থাকে। তো আমি এখন ভেজে নিয়েছি। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো কোয়ার্টার চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চায়ের চামচ, দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে লবণ। একটু নাড়াচাড়া করে নেব।
ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে আছে, তো মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি অন্য মশলা দেওয়ার আগে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব কোয়াটার চামচ জিরার গুঁড়ো, কোয়াটার চামচ ধনের গুঁড়ো। খুবই অল্প অল্প মশলা দিচ্ছি আর ভালো করে আবার নাড়াচাড়া করব। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে বাঁধাকপি যে কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। বাঁধাকপি দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতে করে দিয়েছি। বাঁধাকপির থেকে অনেকটা জল রিলিজ হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। তো আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়াম আঁচে করে দেব। ভালো করে বাঁধাকপিটা সেদ্ধ করার জন্য 3 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে, একেবারে জল নেই। তো একটু এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন এইরকম কালার এসে যাবে, ভাজা ভালোভাবে হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে যে আর বাঁধাকপিটা ভাজার দরকার নেই। এখন আমি দিয়ে দেব এখানে ভাজা মশলা। তো এই ভাজা মশলাটা আমি অনেকবার বলেছি আমার চ্যানেলে। তো এই ভাজা মশলাটা আমি এখানে হাফ চায়ের চামচ দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে আবার মিশিয়ে নেব সব কিছু। নাড়াচাড়া করতে করতে একদম ময়েশ্চারটা শুকিয়ে নিতে হবে। আপনারা যদি পছন্দ করেন ধনে পাতা ব্যবহার করতে পারেন, আমি এখানে ধনে পাতা দেব না। ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখুন একদম শুকিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। আলুটাকে আমি ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব। থালাটার মধ্যে আমি ভালো করে একটু চাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব সাইডে। চপ বানানোর জন্য মেন জিনিস বা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো ব্যাটার। সেই ব্যাটারটাকে তৈরি করব। এখানে 1.25 কাপ বেসন দিয়েছি, চেলে নিয়ে দিয়েছি, আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে দেব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, কোয়াটার চামচ এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ, কোয়াটার চামচ দিয়ে দেব ভাজা মশলা, দিয়ে দেবো আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, দিয়ে দেবো হিং এখানে খুব সামান্য কোয়াটার চামচের থেকেও একটু কম। তো হিংটা দেওয়ার পরে এখন সব কিছু ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব।
অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো কতটা জল লাগবে আমি পরে বলে দেব। এখন অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। অল্প অল্প করে জল দিলে তাহলে কি হবে, ডেলা হয়ে যাবে না আর খুব সুন্দর একটা মসৃণ ব্যাটার তৈরি হবে। মেশাতে মেশাতে দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ঘনত্বটা এরকমই থাকবে। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিট। ততক্ষণে আমি এখানে রেডি করে নেব চপগুলো। তো এখানে চপটার যে পুরটা রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির চপের জন্য যে পুরটা রেডি করেছি সেটাকে আমি বানিয়ে দেখাবো কিভাবে আমি রেডি করব। এইভাবে প্রথমে গোল গোল করে নেব লাড্ডুর মতো করে। সবগুলো এইভাবে আমি রেডি করে নেব প্রথমে। তো আমি সবগুলো এইভাবে লাড্ডুর মতো করে বানিয়ে নিয়েছি। এখানে একটি থালা বা প্লেটের মধ্যে কিছুটা ময়দা ছিটিয়ে রেখেছি যাতে আমি বানিয়ে বানিয়ে ওখানে চপগুলো রাখতে পারি। তো এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি যার উল্টো দিকটা এরকম কিছুটা ফ্ল্যাট থাকবে। একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে এইভাবে একটা করে লাড্ডু দিয়ে হালকা হাতে এইভাবে চেপে দিলে খুব সুন্দরভাবে চপ রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু সুন্দরভাবে চপ রেডি করে নেওয়া যাবে। তো আমি এইভাবে আরও একটা করে আপনাদের দেখাচ্ছি, বেশ কয়েকটা করে আমি দেখাতে পারি, খুব বেশি সময় লাগবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের, কথা দিতে পারি। দেখুন আমি এইভাবে এক এক করে সব চপগুলোর পুরটাকে এইভাবে রেডি করে নিচ্ছি। কতটা সহজ, যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন আর খুব সহজে। এখন আমি সবগুলো এইভাবে রেডি করেছি, তিনটে বাকি আছে, আমি পরে পরে রেডি করে নেব বানাতে বানাতে। এখন আমি এখানে ব্যাটারটা দেখে নেব। তো ব্যাটারটা রেস্টের পরে একবার দেখব ঘনত্বটা কতটা তফাৎ হয়েছে। দেখুন একটু পাতলা হয়ে গেছে। ভালো করে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিতে হবে। তো আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটিয়ে নেব আমাদের কিন্তু চপগুলো সুন্দর হবে আর ফুলবে ভালো। এইভাবে আমি 3 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। ঘনত্বটা বোঝাবার জন্য আপনাদের এইভাবে দেখাচ্ছি। দেখুন নানাভাবে আমি দেখাবো যে ঘনত্বটা কেমনভাবে হলে ভালো হবে আজকের চপটা। তো এখন এখানে
দিয়ে দেব হাফ চামচ কালো জিরা,
বেকিং সোডা দেব কোয়ার্টার চামচ। বেকিং সোডাটা দেওয়ার পরে 1 চা চামচ মতো জল দিয়ে দিতে হবে। তো জলটা দেওয়ার পরে আমি দেখাচ্ছি কতটা জল লেগেছে। আজকের ব্যাটারটা কিন্তু 3/4 কাপ জল লেগেছে। তো ভালো করে আবার একটু ফেটিয়ে নেব।
বেশিক্ষণ ফেটাবার দরকার নেই, বেকিং সোডাটা দেওয়ার পরে আর বেশি ফেটাবার প্রয়োজন নেই, ভালো করে মিশিয়ে নিলেই হবে। ঘনত্বটা বোঝাবার জন্য চামচটা দিয়ে এইভাবে দেখালাম। এখন আমি এইভাবে আমার আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন একটা ওপরে কোট মতো পড়ে যাবে, হালকা মতো। খুব বেশি কিন্তু গাঢ় করা যাবে না, আবার বেশি পাতলা করাও যাবে না। তো এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে ব্যাটারটা। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে রিফাইন্ড তেল গরম হতে দিয়েছি। ডুবো তেলে ভাজবো সেই মতো তেল দিয়েছি। এখন আমি দেখুন এইভাবে একটা করে চপের পুর নেব আর বেসনের ব্যাটারের ভিতরে এইভাবে ডুবিয়ে দেব। দিয়ে এইভাবে তুলে কড়ার তেলের মধ্যে দিয়ে দেব। কতটা সহজ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এক এক করে আমি চারটে করে দিয়ে দেব। তো আমি এখানে 12টা চপ বানাবো, তো আমি তিনবারে ভাজতে হবে তিনটে ব্যাচে। তো প্রথম ব্যাচটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আর কতটা ফুলছে, দেখুন একদম লুচির মতো ফুলে যাবে, এতটা সুন্দর হবে এই বাঁধাকপির চপ। খেতে যা লাগে বন্ধুরা কি বলবো, দুর্দান্ত লাগে। একবার বানিয়ে যদি আপনারা খাবেন তো আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এখন একটা পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। তো এইভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। যেহেতু আমরা বাড়িতে বানাবো তো বেশি তেল একসাথে দেব না, কড়া ভর্তি করে তেল দিয়ে কোনো লাভ নেই, সেজন্য এইভাবে চারটে চারটে করে ভেজে নেব। তাতে তেলটা একটু কম দিলেও চলে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চপগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর রং এসে গেছে, উল্টে পাল্টে ভাজতে ভাজতে এইরকম রং এসে যাবে। এখন রেডি হয়ে গেছে প্রথম ব্যাচটা, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন আমি এখন তুলে নিচ্ছি। একটুখানি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিলাম একটি প্লেটের মধ্যে। সেকেন্ড ব্যাচটাও একইভাবে ভেজে নেব বা বাকিগুলো একইভাবে ভেজে নেব। কতটা ফুলে উঠছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সঙ্গে সঙ্গে কিন্তু লুচির মতো ফুলে যাচ্ছে। আমি যেভাবে বলছি এইভাবে বন্ধুরা চপ বানাবেন, দেখবেন পারফেক্ট চপ তৈরি হবে, যে কোনো জিনিস দিয়ে বানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো উল্টে পাল্টে আমি এইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নিলাম আর সবগুলো একইভাবে ভেজে নেব। কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা দেখে বুঝবেন না যে এটা বাঁধাকপি দিয়ে বানানো হয়েছে।
প্রচণ্ড গরম আছে এখন, একটা ভেঙে আপনাদের দেখাতে চাই, দেখাতে পাচ্ছি না, দেখছি আমি যদি পারি আপনাদের দেখাবো। তো আপনাদের সবগুলো দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা কতটা ফুলেছে, প্রত্যেকটা কিন্তু পারফেক্ট ফুলেছে। বাড়িতে যদি এইভাবে আপনারা চপ বানিয়ে নিতে পারেন আর তো কোনো কথাই নেই। তো এইভাবে কিন্তু নানান জিনিসের চপ বানিয়ে আমি আমার চ্যানেলে আপলোড করছি, আপনারা দেখতে থাকুন। আর কত রকমের চপ দেখবেন আপনারা আমার চ্যানেলে। কোনো কিছু চপ যদি আপনাদের দেখতে ইচ্ছা হয় আর আপনারা যদি মনে করেন যে আমার চ্যানেলে দেখবেন, তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের কথা রাখার। তো দেখুন আমি দুটো ভেঙে আপনাদের দেখালাম ভিতরটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা ফুলেছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।